আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। আজকের ভিডিওটা কোনো অন্য টপিক না, আমি কিছু কবুতর দেখাবো, যেই কবুতরগুলো আপনারা মানতে হবে যে কবুতর ভালো হতে হলে কি কি থাকতে হয়, কবুতর কেমন দেখতে হয়। আমি যদি আপনাদেরকে দেখাই, অনায়াসে পাকটা টেনে নিয়ে যায়। প্রথমেই পাক দেখানোর উদ্দেশ্য, আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন। পুরো পাক খুলে ফেলছি। পাক পুরো খুলে ফেলার পরও একদম সোজা করে ফেলছি। দেখেন, পাখের মাঝখানে কোনো ফাঁক হয় না, মানে বাতাস ঢোকার কোনো ক্যাপাসিটি নেই। কিছু কবুতর আছে দেখবেন, যখন পাকটাকে ধরবেন বা পাকটাকে এভাবে ছাড়বেন বা হালকা কি করবেন, তখন পাকগুলা পুরো ফাঁক হয়ে যায়, বাতাস বের হয়ে যায়। যদিও এটা এখনো আমার এই যে ফেদার ঝরা বাকি আছে, এখানে একটা লাস্ট ফেদার আছে। আমি একটা বাচ্চা কবুতর 10 ফেদারের ঝরে আমি দেখাইতেছি, দেখলেন তো। এইভাবে যদি আমি অনেক কবুতরও দেখাই, আপনারা দেখতে পারবেন যে কোয়ালিটি পাখির, যে পাকটা মেলে দিলে অনেক দেখবেন যে মাথা দিয়ে সব ছুটে ছুটে গেছে, বাতাস বের হয়ে যায়। ওই কবুতরটা অবশ্যই পার্টিশনের জন্য তেমন একটা ভালো কাজ করে না। আর আরেকটা জিনিস আমি দেখাই, চোখটা একটু দেখেন। একটা 10 ফেদার ঝরা একটা বেবি, চোখের কন্ডিশনটা দেখলেন। সাইডে লালটা দেখতেছেন, মাঝখানে জমিনটা সাদা। এখনই চমৎকার রিং তৈরি হয়ে যেতেছে। তো কবুতর যদি ভাই সংগ্রহই করতে হয়, কিছু ভালো মানের কবুতর সংগ্রহ করাটাই উচিত আমি মনে করি। টেল দেখলেন।
চারি। আমার এখানে আজকের ভিডিওটা সবাইকে বিভিন্ন শিক্ষণীয় জিনিস আমি বলি, আজকে শিক্ষণীয় বিষয় না, আমি কিছু কবুতর দেখাচ্ছি। কবুতর দেখেন, কবুতর সংগ্রহ করতে হলে অবশ্যই পিওর ব্লাড লাইন আর কবুতরের কোয়ালিটি দেখে কবুতর সংগ্রহ করা উচিত। যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কবুতর সংগ্রহ করে কোনো লাভ নেই। আর ভালো মানের কবুতর সবসময় পার্টিসিপেট করে, ভালো মানের কবুতর দিয়ে সবকিছু করা যায়। আমি আরেকটা কবুতর দেখাই। যদি এটার পাকের বৈশিষ্ট্যটাও দেখেন, এটা প্রথম দেখাইছিলাম মিয়া নাজির ব্লাড লাইনের সালারা, আর এখন আমি যেটা দেখাবো এটা হইছে পাকটা যদি এইভাবে ধরেন, ধরার পরে যখন খুলবে, খুলতে খুলতে যখন এটার মন মতো এটা খুলে আসবে তখন দেখবেন এই সিস্টেম হয়, উপরে ফাঁক দেখতেছেন, এটা হয়। এটা আবার সাকিবাটি কবুতরের ক্ষেত্রে এই ধরনের হয়ে থাকে। পাক খুলতেছেন, পুরো পাকটা খুলছেন, এই যে পাকটা মাছ উপর দিক দিয়ে ছাড়া হয়। দুইটা দেখাইলাম, প্রথম মিয়া নাজির ব্লাড লাইনের দেখাইলাম, পাক টোটালি বন্ধ থাকে, আর সাকিবাটি পাক মাঝখানে ছেড়ে যায়। দোনোটারই বৈশিষ্ট্য আলাদা আলাদা, ওরার বৈশিষ্ট্য আলাদা, এগুলা বাজির জন্য ট্রেডের জন্য এগুলার বৈশিষ্ট্য আলাদা। যদি চোখ দেখাই, আপনাদের মনে হবে যে সেম কন্ডিশন চোখ, সাইডে লাল, জমিটা সাদা, মাঝখানে রিং অনেকটা হয়ে গেছে।
দেখলেন, এগুলার চারি সরু থাকে। আজকে শুধু এই কোয়ালিটি, মানে কবুতরের কিরকম কোয়ালিটি থাকতে হয়, কবুতর যদি আপনি রাখেন বা সংগ্রহে রাখেন বা উড়ার জন্য কিনেন, অবশ্যই কোয়ালিটি ফুল কবুতর কিনতে হবে। আর সাকিবাটি কবুতর সবসময় ভাববেন যে চিকন সরু ফেদার হয়, ওদের খুলতে গেলে উপরের পাকগুলা ছাড়া ছাড়া অবস্থায় থাকে। আর মিয়া নাজির সালারা কবুতর যখন কিনবেন, ওদের উপরের পাকগুলো একটু চওড়া থাকে, পাকগুলা খুললে অতটা ছেড়ে দেয় না। এই তো কোয়ালিটি। এখন আপনারা বিভ্রান্ত হয়ে যান যে অনেকে বলে সারা সারা কোয়ালিটির পাক কবুতর ওড়ে না। আর সাকিবাটি 10 নম্বর প্রিন্সেসের কবুতর দেখানোর উদ্দেশ্য এটাই, এগুলা ওয়ার্ল্ড ফেমাস, রেজাল্টের দিক দিয়ে ফেমাস, তাহলে এখানে কোনো ডিফারেন্স নেই। পাক খোলা অবস্থাতেও, হালকা খোলা অবস্থাতে কিছু কবুতর, কিছু ওস্তাদের কবুতর ওড়ে ভালো, আবার যদি সালার আর খুলে যেত ওড়তো না। আর সাকিবাট্টি কবুতরের যদি কখনো দেখেন যে পাক সবগুলা বন্ধ বলে সাকিবাট্টি, তাহলে ভাববেন যে সাকিবাট্টি ক্রস, কারণ উপরের পাকগুলো চিকন হতে হয়, এগুলা মাথাগুলো ছাড়া ছাড়া থাকতে হয়। প্রিয় বন্ধুরা, শিখলেন তো? ভালো থাকেন সবাই, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।